এটা দিয়ে আমরা করব Cutting scale.
আচ্ছা, এটা কি cutting scale? আচ্ছা,
হালকা কালারের হালকা প্রিন্টের উপরও শিখতে।
আমরা কামিজেরটা শুরুতে দেখে নিব।
আর কাপড় কাটার সময় অবশ্যই, কারণ তাকে ওঠে না,
আবার এক কালার কাপড়ে যখন কেউ করে বা নতুন শিক্ষার্থী।
নিতে হবে।
আচ্ছা,
তাহলে নেব আমরা সাড়ে সাত,
হুম
সাড়ে সাত। আর এই সাড়ে সাত থেকে আমার হাত সাত নিচ্ছি আমি। আমি যার জন্য জামাটা করব তার এই জায়গাটা চাপা অত দরকার নাই, সাত।
হুম
এখন এই সাতটা আমরা আমাদের স্কেল যতটুকু আছে অতটুকু পুরোটা ড্রয়িং নেব।
হুম।
কাপড় তো এখানে থাকলোই, এটুকু আমরা ড্রয়িং নিয়ে নেব।